Breaking news, Trinamool কংগ্রেসের দশটি প্রতিশ্রুতির ইস্তেহার প্রকাশ।
নিশ্চিত এবার ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারেন্টি আইনগত গ্যারেন্টি দেয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচ বেশি ধার্য করা হবে। স্বামীনাথন কমিশনের এইটা ছিল মূলে, যেটাকে দিদির শপথে উনি তুলে ধরলেন। এবারে সাত, দিদির শপথ সাত নম্বর, স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামার পরিচালনা করার জন্য, প্রাইস ফ্লাকচুয়েশন ওঠানামা করার জন্য price stabilization fund price stabilization fund তৈরি করা হবে। দিদির শপথ আট নম্বর, নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন যুবশক্তির গর্জন। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন যুবশক্তির গর্জন। পঁচিশ বছর পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের দশ লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা।
এবারে দিদির শপথ ন নম্বর, স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ বিলুপ্ত করা হবে, সোজা কথা, বিলুপ্ত করা হবে। এবং National Register of Citizens N R C বন্ধ করা হবে, স্পষ্ট। ইউনিফর্ম সিভিল কোড ভারত জুড়ে প্রয়োগ করা হবে না, স্পষ্ট। এবারে দিদির শপথ দশ নম্বর, এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক এক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দেয়া হবে। বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সঙ্গে সামঞ্জস্য রেখে সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেয়া হবে। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্য সাথী বীমা, স্বাস্থ্য সাথী বীমা চালু করা হবে, যা দশ লক্ষ টাকার বীমার সুবিধা প্রদান করবে, যা দশ লক্ষ টাকার বীমার সুবিধা।